আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, animals pro 24 channel আজকে থাম্বনেলে যেরকমটা দিয়েছে যে হাঁটু পানিতে নেমে ছাগল ঘাস খাচ্ছে, আসলেই ব্যাপারটা আমার কাছেও খুব বিস্ময়কর মনে হয়েছে, যার কারণে যে আমি প্রথম দেখাতেই আমি ভেবেছি যে আসলে এরকম জাতের ছাগল, অর্থাৎ যে আমরা বাদলার দিনে অর্থাৎ বর্ষাকালের ছাগলের পেট ভরানো নিয়ে আমরা খুব দুশ্চিন্তায় পড়ে যাই, কারণ ভেজা ঘাস ছাগল খায় না। আর সেখানে ছাগল কিভাবে এই হাঁটু পানিতে নেমে ছাগলকে দেখাই যাচ্ছে না, এরকম একটি দৃশ্য যদি আপনি দেখেন তাহলে আপনাকে কীরকম লাগবে, যে আপনার অবশ্যই এই যাত্রী সম্পর্কে জানার চেষ্টা অবশ্যই থাকবে। তো বন্ধুরা, তার আগে দেখুন যে এই লাল টকটকে যমুনাপাড়ি ছাগলটি আপনার কাছে কীরকম লাগছে। এটা যমুনাপাড়ি একটা ক্রস উন্নত জাতের ছাগলের সাথে আমার কাছে এই ছাগলটি দেখতে খুবই চমকপ্রদ লেগেছে। আর আমি আপনাদেরকে যে ছাগলটির উদ্দেশ্যে ভিডিও করা, সেই ছাগলটিকে বর্তমান দেখতে পাচ্ছেন যে কপালে একটু সাদা। এই ছাগলটিকে দেখুন যে তার পায়ের নিচে হাঁটু পর্যন্ত কিন্তু পানি, পানিটা আপনাদেরকে আমি দেখাইতে পারি না ঘাসের কারণে। আর কচুরি পানা আর বড় বড় লম্বা লম্বা ঘাস, তার ভিতরে মাথা ঢুকিয়ে দিয়ে আসলে ছাগলটি যেভাবে ঘাস খাচ্ছে আসলে সেটা অমায়িক, বলার মতো নেই, আমার কাছে ভাষা নেই যে আসলে এরকম একটি জাতের ছাগল যদি কারোর থাকে তাহলে সে ছাগল থেকে আমার মনে হয় না যে কোনোদিন লস হবে, কারণ ছাগল যা দিবেন তাই খাবে। আর এখানে একটি ছাগল দেখতে পাচ্ছেন যে ছাগলটি মূলত একটি পুকুরের পাড়, তার উপরে দাঁড়িয়ে আছে। আর এই ছাগলগুলা মূলত ঘাস খাচ্ছে। কীরকম ঘাস, যে আমরা অনেক সময় দেখি পুকুরের পাড়ের ধারে যেগুলা ঘাসের গোড়া থাকে মাটিতে পাড়ে আর সম্পূর্ণ অংশ থাকে পানিতে, ছায়া ছায়া ছাওনার মতো, অর্থাৎ পানিতে ভেসে বেড়ায়। আর ছাগলে সে ঘাসের গোড়া কামড় দিয়ে আলগা করে আস্তে আস্তে তিনি খেতে থাকেন, অর্থাৎ পানির ভিতর থেকে ঘাস চলে আসে। আসলে এরকম ঘাস খেতে একমাত্র আমি ঘোড়াকেই দেখেছি, তাছাড়া আমি এরকম দৃশ্য কখনো দেখিনি যে ছাগল এরকমভাবে ডোবার ধারে, পুকুরের ধারে বা জলাবদ্ধতার ভিতরেও যে ছাগল এরকম পানিতে নেমে ঘাস খায়, সেটা আসলে অমায়িক একটা বিষয়। তো বর্তমান দেখতে পাচ্ছেন যে খোলা মাঠ, একটা জঙ্গলাপূর্ণ অবস্থা, সেখানে প্রচুর পরিমাণে ঘাস, আর সেখানে অনেক ঘের রয়েছে এখানে, যেখানে মানুষ মাছ চাষ করে থাকে। আর সে মাছ চাষের যে পাড়গুলো আছে সে পাড়ের উপরে কিন্তু এই ছাগলগুলা ঘাস খেয়ে থাকে। দেখুন কিভাবে টানা দিয়ে টানা দিয়ে ঘাস খাচ্ছে। আর এটি হচ্ছে নারায়ণগঞ্জ এলাকার দৃশ্য, অর্থাৎ আমি নারায়ণগঞ্জে এসেছি একটি কাজের জন্য, আর সেখানে আমার এই দৃশ্যটা অনেক চমকপ্রদ লেগেছে। তো বন্ধুরা, বর্তমান যে দৃশ্যটি আপনারা দেখবেন সে দৃশ্যটি হলো ছাগল এখানে সবজির বাগানে হামলা করেছে। কিছুক্ষণ প্রথমে যে দেখেছেন যে ছাগলটি টকটকে একটি ছাগল, চমকপ্রদ ছাগলটি, সে ছাগল সহ আরও দুটি বাচ্চা এখানে সবজির বাগানে, অর্থাৎ আমরা ধুন্দুল বলি, সে ধুন্দুল এবং ভেন্ডি গাছ রয়েছে, সেখানে তারা বেয়ে বেয়ে উঠতেছে। তো বন্ধুরা, এই যে ছাগল যার উপরে বর্তমান দুবরা ঘাস খাচ্ছে, সে দুবরা ঘাসের পাড়টি যদি আপনি দেখেন যে আসলে কি পরিমাণ দুবরা ঘাস এখানে, তো দেখলেই আপনারা একটু মানে বলবেন যে এরকম ঘাস যদি আপনার আশেপাশে থাকে তাহলে 1000 ছাগল পালন করাও আপনার পক্ষে সম্ভব। কেননা এত এত পরিমাণ যে ঘাস, আর যে রাস্তার যে পার বলি আমরা, সেটা অনেক চওড়া, মাত্র মানুষ দু পা দিয়ে হেঁটে যায় এরকমটাই ব্যয় হয়, তার বাকি সবটুকুতেই ঘাস জন্মানো। এই দেখুন, আমি হাত দিয়ে একটু বুলিয়ে দেখছি, ও মাই গড, একেবারে মানে এক হাত উঁচু হয়ে গেছে মানে দুবরা ঘাসে, আর একটা দুবরা ঘাসেরও আগা নেই। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন পার, সে পারে কিন্তু এই ছাগলগুলা ঘাস খায়। দেখুন পাটা কত পরিমাণ চওড়া, আসলে অবাক করার একটা বিষয় যে এত পরিমাণ চওড়া, একবার ঢালু পর্যন্ত ঘাস, আর এই ঘাসগুলো কিন্তু ছাগল খেয়ে থাকে। তো এরকম জায়গা যদি কারোর আশেপাশে থাকে, আমার মনে হয় যে 100, 200, 1000 ছাগল পালন করা সম্ভব, মানে বিশাল আকারে খামার করতে পারবেন। কারণ এই ডোবাতে যে পরিমাণে ঘাস, একটু নৌকা বা ডিঙ্গি বা অনেক সময় কাঠ দিয়ে ছোট আকারে তৈরি করা যায়, সেরকম একটি বানিয়ে নিলে এই ডোবা থেকে আপনারা ঘাস উঠাইতে পারবেন এরকম ডোবা থেকে। আর ছাগল সেগুলো প্রচুর পরিমাণে খাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই দৃশ্যটি আমার একটু ভালো লাগলো, তুলে ধরলাম। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।